আমার এই পুকুরটাতে 104 শতক পাওয়ার কথা, আমি 104 শতক থেকে সামান্য কম পেয়েছি। যে চারটা কোণা আমরা বের করলাম, এই চারটা কোণা মেপে ভিতরে পাওয়া গেল 103.21। আপনার কিন্তু কোনো তাহলে জমি এখন আমার পুকুরে নাই, বরং কিছু অংশ আপনাদের কারো কাছে একটু কোনা দিয়া থাকতে পারে বা আছে, আমার ওটুকু দরকার নাই। বরং আমরা যে চারটা কোনা পাইলাম, এই চারটা কোনায় কি আপনারা একমত কিনা? বলেন, হাত তুলে বলেন, একমত কিনা? তাহলে আমরা একমত। আচ্ছা, আমরা এখন এই চারটা কোনাতে খুঁটি দিয়ে যাব। এরপরেও যদি আপনারা মাপতে চান, মাপবেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
মাপেন, চেয়ারম্যান সাহেবকে সঙ্গে রাখেন, আমাকে জানান, আমার লোক দিব।
ঠিক আছে।
কিন্তু কেউ কোনো ফ্যাসাদ বিবাদে যায় না।
না, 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 না।
জেলা পরিষদ এবং আমি সবাই মিলেই কিন্তু আমরা বাংলাদেশি, সবাই মিলে আমরা নেত্রকোনাবাসী। কোনো অভাব অভিযোগ থাকলে সরাসরি আমার কাছে আসবেন। তাহলে আমরা চারটে খুঁটি আপনারা বললে মাইক দিয়ে এনে খুঁটে দেন। সবাইকে ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেছেন, অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাকে জেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং দাওয়াত দিয়ে রাখলাম। সবসময় জেলা পরিষদের বিষয়গুলো আপনারা নিজের মনে করে দেখবেন, আমরাও আপনাদেরকে নিজের মনে করে আসবো। আমি থাকবো না, কিন্তু আমার মতো কেউ থাকবে। সবাইকে ধন্যবাদ। চেয়ারম্যান সাহেব, আপনি কোনো কিছু বলবেন? আমার বক্তব্যের পিছনে একমত?
এটা এলাকাবাসীর উদ্দেশ্যে 1 একর 4 শতাংশ জমি যে জেলা পরিষদের, কোনো সন্দেহ আছে?
না, না, না।
সবাই জানি আমরা। তো ওনারা মাইপটা ওনার জায়গা পাইছে, ওনার জায়গায় যে জায়গা আছে ওনার দখল লেখা, আমাদের কোনো আপত্তি নেই।
আর আমরা যদি কোনো
আর জেলা পরিষদের যদি থাকে, জায়গা যদি জেলা পরিষদের থাকে, জায়গা তো নিয়ে যাবে না।
না, না, না।
জায়গা আমরারই, যদি আমরা আরো হেফাজত করে রাখবো, যদি এনে কোনো স্থাপনা হয়, কোনো জায়গা হয়, তাহলে তো আলটিমেটলি আমরা আরো বেশি সুবিধা নেব।
সুবিধা তো আমরারই।
এই জন্যই। ঠিক আছে।
আচ্ছা, thank you.